হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ভাই আজকে আজব একটি কাহিনী ঘটেছে। তো আজকে আমাদের এলাকায় একটা গাছ বেড়েছে। তো কেউ বলতেছে ওটা কুষারের গাছ, কেউ বলে ঘাসের গাছ, এরকম করে এলাকাবাসী অনেকজন আসে চলে গেল। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, চলেন। কোন দিকে কোন দিকে যাবো? ওই গাছ। ভাই আজব কাহিনী, ভাই আজব কাহিনী ঘটেছে আমাদের এলাকায়, আজব কাহিনী। আমার সাথে আস্তে আস্তে আসেন, আসেন আসেন, এদিকে আসেন। তো এই যে দেখতেছেন সেই আমাদের ভাইরাল বিখ্যাত সেই আমাদের ভাইরাল গাছ, কেউ এটাকে বলে কুষারের গাছ, কেউ বলে ঘাসের গাছ। তো দেখতেছেন এটা নিচ দিয়ে দেখেন। তো আমাদের এখানে আমি বলতেছি আমাদের এই ঘাসের মধ্যে, তো এখানে একটি পিঁপড়া দেখেন, পিঁপড়া তো মানে অনেক লোক আসাআসি করছে। যাই হোক আমি বলতেছি বিএস আমাদের এই জায়গায় এসেছে, বিএস এসে আসার পর দেখেছে এটা বিএস বলে না, এটা কি? আপনারা আসেন, আসলে ক্যামেরা দিয়ে দেখান, আমি ফাঁক করে আপনার দেখান। হ্যাঁ এই দেখেন, দেখতেছেন এটা কেউ বলে কুষারের গাছ আর কেউ বলে এটা ঘাসের গাছ। তো আপনারাই ভালো করে দেখেন গাছটা কিসের। তো আপনারা যদি কেউ জানে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমরা এই জায়গাটা অনেক দূর থেকে এসেছি, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার আমরা জার্নি করে এসেছি। তো আপনারা সবাই দেখেন গাছটা। তো অনেক বিএস এসেছে, আসার পর এই গাছটা পরীক্ষা করে দেখছে, তো কোনো রেজাল্ট আসে নাই। আপনারা কেউ যদি জানেন অবশ্যই আমাদেরকে বলবেন। যাই হোক, ভালো থাকবেন।